কয়টা গরু নিয়ে আসছেন?
এগারোটা।
কোন জায়গার গরু এগুলো?
নাটোর সিংড়ার।
নাটোর সিংড়াই আছেন?
আগে আসুক আব্বু, একটু ঠান্ডা হয়লি।
ঠান্ডা। আজকে শুক্রবার সাত তারিখ থেকে উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে গরু আসা শুরু হয়ে গিয়েছে। আমি একটু দেখানোর ট্রাই করি। ঢাকা শহরে আজকে থেকে গরু আসা শুরু হয়েছে। এখন আমি আছি ঢাকা উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে। এতদিন গরু আসেনি, আজকে প্রথম হাটে গরু আসছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি গরুগুলো। এই যে উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে অল্প সংখ্যক কিছু গরু চলে আসছে। ভাই কি আজকে প্রথম গরু নিয়ে আসছেন?
ভাই আজকে।
আজকে আনছেন? কোন জায়গার গরু এগুলো?
নাটোর সিংড়ার।
নাটোর সিংড়াই। কিরকম দাম দাম চাচ্ছেন?
ব্যাপারে আসেন না,
ব্যাপারী আসে নাই।
এই যে ব্যাপারে এসে কথা
কিরকম দাম চাচ্ছেন ভাই এটার?
ওই যে আমার আব্বুর সাথে কথা বলে।
কিরকম দাম চাচ্ছেন ভাই এটার?
কখন আইলাম আব্বু?
একটা আইডিয়া করে আসে নাই কিরকম দাম চাচ্ছেন?
আগে আসুক আব্বু, একটু ঠান্ডা হয়লি।
ঠান্ডায় মাত্র আসলেন না?
হ্যাঁ, কবল আসলাম,
না, নাটোর থেকে।
এই মাত্র নামলাম।
ও নাটোর থেকে আসছেন।
নাটোর থেকে আসছি। হ্যাঁ, এগারোটা।
কয়টা গরু নিয়ে আসছেন? এগারোটা।
হ্যাঁ,
সব এই জাতের?
না
আইডি আছে তিনটে বলদ।
না না,
ও আচ্ছা, তিনটা বলো।
তিনটে ইন্ডিয়ান বলো।
ইন্ডিয়ান কি এগুলো না?
হ্যাঁ,
হ্যাঁ, এটাকে বলে ইন্ডিয়ান।
ও আচ্ছা, আর বলদ কোনটা?
তোমার বাসনটা বাইকে
এই ইন্ডিয়ান বলদ।
হ্যাঁ, আমি বাই করছি ফোন দিয়ে।
ইন্ডিয়ান বলদ।
আর আগে সার।
আমি করেছি,
ষাঁড়।
আমি করেছি।
ও মানে মাত্র আজকে আসা শুরু করলো না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি খামার আছে?
না না, আমরা বাইক পালি।
না না, বাসায় বাসায়।
বাড়িতে পালেন?
দড়িটা ভাই, দড়িটা বান্ধ, দড়িটা বান্ধ, এই দড়ি গরু।
ও আজকে থেকে কি হাট শুরু?
হ্যাঁ, বিসমিল্লাহ বলে। তিয়ার আনা হয়নি এইটা। কেন বেটা, তিয়ার আনা হয়নি
আহ বন্ধুরা দেখতেই পারছো কিছু গরু আসছে, আহ ভোরবেলা মাত্র আসছে।
কবে?
এখনো দাম বলতে চাচ্ছে না, বলছে যে রেস্ট নিবে এবং তারপর গরুর দামগুলো ওনারা নির্ধারণ করবে।
ঠিক আছে।
আজকে থেকে এই উত্তরা দিয়াবাড়ির গরুর হাটে গরু কেনা বেচা হবে। এই জায়গাগুলো এখন আহ গরু নেই, তবে আজকে মনে হয় সন্ধ্যার পর বা বিকেল হয়ে গেলেই এই জায়গাগুলো ভরে যাবে গরুতে।